নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আমার নাম টুম্পা। অনেকেই তোমরা অনেক ভিডিওতে জানতে চাও, এবার থেকে ভাবছি আমার প্রথমেই কিছু কিছু ভিডিওতে মানে আমি যদি সম্ভব হয় নামটা বলার চেষ্টা করব। তাহলে আমার পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নেই, কোনো অন্য কোনো ভিডিও নেই। আমি একটা দিদিভাইয়ের জন্য ভিডিওটা করছি। আমার কী বলতো, কালকে দিদিভাইয়ের ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে। মানে দিদিভাই এইভাবে সবার কাছে সাহায্য চাচ্ছে, মানে কী বলতো, আমরা তো টাকা পয়সা সবার সামর্থ্য নয় দেওয়ার, কিন্তু যেটুকুনি আমরা একটা ইউটিউবারে কিছু করার জন্য এসেছি একটা ইউটিউবের প্ল্যাটফর্মে। মানে সবাই তো শখের জন্য আসে না বলো, আমাদের মতন মানে মধ্যবিত্ত মানে গরিব যারাই যে যেমন হোক না কেন কিছু না কিছু করার জন্য এখানে এসেছে। তা ওই দিদিভাইটা সত্যিই খুব কষ্টে আছে। আমরা তো আছি, মানে আমরা তো কিছু করার জন্য এসেছি, তাও আমরা তিনবেলা তিন মুঠো ভাত খেতে পারছি, একটু ভালো আছি, কিন্তু ওই দিদিভাইটা সত্যি খুব কষ্টে আছে। কারণ ওই দিদিভাইটা ভালোই ছিল, দাদাভাইটার অ্যাক্সিডেন্টের পর থেকে দিদিভাইয়ের সংসারটা মানে কি বলবো খুবই খারাপ চলছে। আর দাদাভাইটাকে হসপিটালে নিয়ে যেতে হয় মাসে হয় মাসে, আরজি কলে নিয়ে যায়, সেখানে গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, ওখানে আবার খরচা আছে। মানে দিদিভাইটার ভিডিও তোমরা না দেখলে বুঝতে পারবে না এত কষ্টে আছে দিদিভাইটা। মানে জামা কাপড় নিজেই তুলে সাইকেলে করে পাড়ায় নিয়ে গিয়ে গিয়ে বিক্রি করে। এবার দেখো বাড়িতে বাড়িতে নিয়ে গেলে তো সবাই সবসময় টাকাটা দেয় না, বাকিও থাকে। এবার যেটুকুন টাকাটা ওঠে সংসার চালায় ছেলে মেয়ে নিয়ে, আবার ওই দাদা ভাইয়ের ওষুধের খরচা, মানে নিজেদের খাবার খরচা সব ওর উপরে। আগে দিদিভাই বলেছে, আমি তো জানি না, দিদিভাইটাকে আমি এই ইউটিউবের প্ল্যাটফর্মে এসেই চিনেছি, যে কিছু আত্মীয় পরিবার মানে অনেকে সাহায্য করেছে। আর কতদিন বলো, একইভাবে দাদাভাই তো অনেকদিন হয়ে গেল এইভাবে আছে।
একটু তোমার কষ্টটা শেয়ার করো। তো কালকে যে আমি ভিডিওটা ছেড়েছিলাম, আমি সাহায্যের হাত বাড়িয়েছি তোমাদের কাছে, যে আমাদের এখন এমনই পরিস্থিতি হয়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি যতদিন পেরেছি সামলেছি, আর পারছি না। আর এখন যদি তোমরা আমাকে সাহায্যের হাত না বাড়িয়ে দাও, তাহলে আমি পরবর্তী দিন তোমার দাদাভাইকে চিকিৎসা করাতে পারবো না। সরকারি হাসপাতাল হতে পারে, কিন্তু এই যে যাওয়া আসা 4000 টাকা অ্যাম্বুলেন্স ভাড়া 15 দিন অন্তর, তার ড্রেসিংয়ের মাল কিনা, ডাক্তারবাবু মাঝে সাঝে ওষুধ লিখে দিচ্ছে সেগুলো কিনা, এগুলো তো সরকারি নয়। আর আমি টেনে টুনে যা হোক করে সংসারটা চালিয়ে নিতে পারছি, বাকিটা আমি আর পারছি না। আমার আর কিচ্ছু নেই, বিশ্বাস করে মাথার উপরে শুধু এই একটা ঘর আছে, আদার্স আমার কিচ্ছু।
দিদিভাই বলছে যে দিদিভাই আমি তো অনেক একদমই ক্ষুদ্র ছোট একটা ইউটিউবার, আমি যেটুকুন সাহায্য করতে পারবো এই ভিডিওর মাধ্যমেই, কারণ আমারও আর্থিক এত নেই যে আমি একটু সাহায্য করতে পারবো। আমি যদি সাহায্য করতে পারি অবশ্যই করব। আর যার যার দেখো জীবনের মানে সংসারের বিষয় তারাই জানবে কার সংসার কেমন। আমার সংসার সত্যি যদি আমার কিছু দেওয়ার মতন থাকতো আমি অবশ্যই দিদিভাইটাকে দিতাম। আর আমি যদি সামনে পারি, আমি সেরকম সামর্থ্য হলে আমি দিদিভাইকে অবশ্যই দেবো। কিন্তু আমি এই ভিডিওটা করতে দেখো কোনো টাকা পয়সা লাগছে না। আমি দিদিভাইয়ের এই ভিডিওটার মাধ্যমে যদি দিদিভাইটাকে আমার যে ইউটিউবার পরিবারে যে কজন সদস্য আছে তারা যদি মানে দিদিভাইয়ের পাশে দাঁড়ায় তাতেই দিদিভাইয়ের অনেক, মানে দিদিভাই ভিডিওটায় বলেছে যদি এইভাবে কেউ দাঁড়ায় তাহলে আমি তাতেই খুব খুশি। এবার দেখো আমার মতন যদি একজন দুজন করে এরকম অনেকেই ধরো দিদিভাইয়ের পরিবারে গিয়ে যদি দিদিভাই এরকম পাশে থাকে, তারপরে দিদিভাইকে নিয়ে ভিডিও করে কিংবা দিদিভাইকে বা এর চ্যানেলটাকে শেয়ার করে দেয়, তাহলে বলো দিদিভাইটা আগে বাড়তে পারবে, দিদিভাইটা অনেক হেল্প হবে। তাই আমি বলতে চাই, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি দিদিভাইয়ের আগে দিদিভাইয়ের পরিবারটাকে দেখো, দাদা ভাইটার কী অবস্থা দেখো, তারপরে তোমরা নিজেরাই বিচার করবে।
সুস্থ হয়ে যাবে আর পা পেতে হাঁটতে পারবে। তো এইভাবে পাটাকে রোজ ব্যায়াম করে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। তো তোমরা নিজেরাই দেখো যে কতটা যন্ত্রণা হচ্ছে তার, মানে কি বলবো, ব্যথার বড়ি খেয়ে তারপরে এই ব্যায়ামটা করে, আর তাতেও যে এতটা যন্ত্রণা হয়, এত বড় মানুষটা বসে বসে এখানে মানে কেঁদে ফেলে, কেঁদে ফেলে মানে ব্যায়াম করতে করতে। তো যাই হোক, বুকে পাথর রেখে এইভাবে সে মানে এইভাবে এক্সারসাইজ করে যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তার পাটা ভালো হয়ে।